Hello everyone, good morning and welcome back to my new vlog. অনেক সকালেই উঠে পড়েছিলাম। সকালে উঠে টিফিন টিফিন রেডি করে দিয়েছি সবার। আমার ছানা উঠে পড়েছে, ও দুষ্টুমি করছে। একটু পরেই বেরিয়ে যাব, ওর ভ্যাকসিন রয়েছে আজকে। ওই যে বিড়াল কামড়েছিল তার আজকে তিনটে ভ্যাকসিন কমপ্লিট হবে, আর আরেকটা রয়েছে, ওটা উনতিরিশ তারিখে রয়েছে। তো ওকে নিয়ে যেতে হবে। মা দিদা সবাই রেডি হবে। আজকে আমরা ভ্যাকসিন বাবুকে দিয়ে এসেও আবার যাচ্ছি আরেক জায়গায় নিমন্ত্রণ বাড়ি। তো কোথায় যাচ্ছি, কি হচ্ছে না হচ্ছে এ টু জেড তোমাদের সঙ্গে শেয়ার করব, মানে যতটা পারবো অবশ্যই শেয়ার করব। তো তোমরা দেখতে থাকো কন্টিনিউ আজকের ভিডিওটা স্কিপ না করে। তো চলো একদম রেডি টেডি হয়ে চলে যাই যেখানে যাওয়ার আছে, মানে ভ্যাকসিন নিতে পিতপুরে যাব। ওর প্রথমে আমি ডাক্তারখানায় গেছিলাম, ওনারা বললেন যে ওখানে নয়, পিতপুরে হাসপাতালে ওকে দেওয়া হবে ভ্যাকসিন, তো ওখান থেকেই নেওয়া হচ্ছে। তো চলো তোমরা দেখতে থাকো। আমরা পৌঁছে গেছি হসপিটালে, আর বাইরে অনেকটাই ভিড়, তাই এদিকটা এসে একটু হাজব্যান্ড ছেলেকে নিয়ে বসেছে, আমি একটু লাইন দিয়ে দাঁড়িয়েছিলাম, আর দেখি কত তাড়াতাড়ি হয়। ফাইনালি এখন বাজে নটা দশ, আর আমরা লাইন দিয়েছিলাম ওই আটটা পনেরো নাগাদ, তো হয়ে গেছে। আজকে অনেক অনেক পেশেন্ট ছিল, তো বাড়ি গিয়ে বলছি এখন যা হোক একটু ক্যামেরাটা ধরে রেখেছি, তাও বকাবকি করছিল ক্যামেরাটা অফ করে দেওয়ার জন্য। ছেলে রয়েছে সঙ্গে, তো আমি অল্প অল্প একটু ভিডিও ক্লিপ নিয়ে নিচ্ছিলাম। আকাশটা দেখো কি অপূর্ব দেখাচ্ছে, পুরো মনে হচ্ছে যেন পুজো এসে গেছে। এরকম আকাশ শরৎকালেই বেশিরভাগটাই দেখা যায়। এখন যদিও বা ভাদ্র মাস চলছে, আর এই ভাদ্র মাস থেকেই মেঘের এরম খেলা আকাশে দেখা যায়, অনেক রকম দৃশ্য। যাই হোক, ও এখন তেল পাম্পে একটু যাবে, গাড়িতে তেল ভরিয়ে তারপরে আমরা যাব বাড়ির দিকে। ছেলে মাঝখানে বসে রয়েছে, ওকে ভালো করে দেখাতে পারছি না, ও তো একদম ছোট্টখাট্ট। ওই যে ওর মাথাটা দেখো একটু একটু করে দেখা যাচ্ছে।
মাটিতেই বসে যাচ্ছে।
আমার এরকম ভাই চলবে।
আমরা এখনো রেডি হব, আমার চান হয়ে গেছে, এই ভদ্রলোকের এখনো চান হয়নি।
আমার সকালেই হয়ে গেছে।
চান করে নিয়েছো?
হ্যাঁ, রান্না করে গাড়ি নিয়ে বেরোইনি।
আমিও চান করে নিয়েছি। এবার চলো রেডি হয়ে নিই ঝটপট। আমার এগুলো কি বেরিয়েছে সাদা সাদা আমি জানি না, যাওয়ার সময় ডক্টর দেখিয়েই যাবো কি বেরিয়েছে ওখানে। যাক চলো, ওখান থেকে তো এসে গেছি। ওখানে প্রচণ্ড ভিড় ছিল আজকে, যত পেশেন্ট ওখানে দেখলাম গেছে সবাইকে, মানে সবাই বলতে প্রায় নজন মতো হবে, একই পাগলা কুকুর কামড়ে দিয়েছে। আমাদের পাঁশকুড়া বাজারে একটা পাগলা কুকুরের দৌরাত্ম্য ভীষণ বেড়ে গেছে, ওই কুকুরটাই কামড়েছে। মানে যতজন আসছে ওই একই কথা, কাউকে হাজরা জুয়েলার্সের মানে সামনে কামড়েছে, কাউকে শীতলা মন্দিরের সামনে কামড়েছে, কাউকে বাজারের একদম মুখে কামড়েছে, মোড়ে, এরকম মানে প্রচুর পেশেন্ট আজকে এসছে। যাই হোক চলো আমি ঝটপট রেডি হয়ে নিই, তোমরা দেখতে থাকো ব্লগটা। আমরা আজকে যাচ্ছি অন্নপ্রাশন বাড়ি।
দেখো আমি বাড়ি এসে গিফট কিন্তু পেয়ে গেছি, এটা আমার ভাইজি দিয়েছে, আর এই যে আমার পিসিমণি দিয়েছে, জামা আছে এর মধ্যে, দাঁড়াও দেখা। এই যে দুটো ব্লাউজ রয়েছে, খুব সুন্দর কালারগুলো আমার পছন্দের। তো এগুলো তো আজকে পরে যাচ্ছি না, আমি শুধু ওয়াচটা পরে যাচ্ছি। চলো রেডি হই।
আর হ্যাঁ, আজকে কিন্তু আমাদের গ্রামের খুঁটি পুজো হচ্ছে, তার জন্যই এখানে গান হচ্ছে। আর এই যে পুরোহিত মশাই পুজো করতেও এসে গেছে। আর আমার ছেলে কিন্তু আগেই চলে গেছে। আসার সময় এখানে টোটো গাড়িটা দাঁড়িয়েছিল আমার মায়েদের যাওয়ার, তো ওতেই ওর জামা কাপড় সব কিছু রেডি করেই মা এনেছিল, তোকে রাস্তার মধ্যেই সব পরিয়ে রেডি করে নিয়ে গেছে। এই যে আমরাও সাজুগুজু করে চললাম কর্তা গিন্নিতে।
তোমাকে একটু দেখাচ্ছি
এবারে মেঘের অবস্থা খুব একটা ভালো নেই, দেখা যাক কতদূর গিয়ে বৃষ্টি পাই।
এই
যে রাস্তা, আমাদের কেমন লাগছে জানিও।
ফোনটা নিয়ে যেতাম রে,
ফোন নিয়ে আসুনি,
হেডফোন ভিডিও কলটা মুশকিল হবে, কনফারেন্স। ব্যাস হয়ে গেল।
এই লোক ভুলভাল রাস্তায় নিয়ে চলে আসছে। এই ভদ্রলোক।
হ্যাঁ ঠিক আছে, চলো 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 চলো।
যেই দাদুদের বাড়ি যাচ্ছি, ওই দাদুদের বাড়ি যেতে আর মাত্র পাঁচ মিনিট বাকি রয়েছে, কিন্তু তারই মধ্যে এসে গেছে প্রচণ্ড বৃষ্টি। তাই আমরা একটা বাড়িতে তাদের ছাউনিতে দাঁড়িয়ে রয়েছি।
বৃষ্টি এখনো কমছে না, আমরা দাঁড়িয়ে রয়েছি। দেখো এখনো বৃষ্টি হচ্ছে, কখন পৌঁছবো জানি না। সবার খাওয়া হয়ে গেছে, ফোন করেছিল, আমরা দুজন বাকি আছি। একটু কমছে বৃষ্টি আগে থেকে, দেখো একটু কমলেই আমরা বেরিয়ে যাব। ওর দেরি হয়ে যাচ্ছে, শুধু সবই দেরি। আমি আজকে একটুও লেট করিনি, একটু দোকানে ঢুকেছিলাম তাই লেট হয়ে গেল।
হয়ে তো গেছে আলটিমেটলি।
প্রত্যেকবারে, আগেও একবার মধুমিতার ছেলের অন্নপ্রাশনে খেতে গেছিলাম, সেম ভিজে ভিজে গেছিলাম, দুটো তিনটে বাজতে গেছিলো বোধ হয় না, তখন আমরা গেছিলাম। আজকেও সেম একই ঘটনার আবার পুনরাবৃত্তি হলো।
আগের বারও ছেলেকে নিয়ে নি, এবারও সেম।
হ্যাঁ এটাই ভালো যে ছেলেকে নিয়ে আসিনি, মানে নিয়ে আসিনি বলতো আগে মায়েদের সঙ্গে চলে গেছে। চলো বৃষ্টি কমলে একদম ওখানে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, তোমাদেরও দেখাচ্ছে ওখানে কি হচ্ছে না।
ফাইনালি বৃষ্টিটা কমতেই আমরা পৌঁছে গেছিলাম ওই দাদুদের বাড়ি। আর বাড়ির ভেতরে আত্মীয় স্বজনে পুরো ঠাসা, দাঁড়ানোর একেবারেই জায়গা নেই, পুরো ভর্তি ঘরের ভেতরটা। আর ছাদে যে প্যান্ডেল রয়েছে ওখানে সবাই খাওয়া দাওয়া করছে, আর এখানে গোপাল আছে।
হ্যাঁ তুমি কেমন আছো? ও মামা কেমন আছো?
তো তাই ভাবলাম গোপালকে আগে প্রণামটা করেই নিই।
হ্যাঁ আমি ওপরে গেছিলাম, চলে এসেছি।
তো তাই এখানে গোপালকে প্রণাম করতে চলে এসেছি। দেখো বৃষ্টির জন্য কিন্তু সবারই অবস্থা ভীষণ খারাপ, কেউ ভালোভাবে একটু বসতে পারছে না, এত বৃষ্টি হচ্ছে কেউ যে দাঁড়িয়ে একটু থাকবে তা পারছে না।
সব খেয়ে নিয়েছে নাও।
এই যে আমার পিসিমণি, আমার মা, দিদা, মাইমা সবাই খাওয়া দাওয়া করে নিয়েছে।
সবাই খাওয়া দাওয়া করে দাঁড়িয়ে দাঁড়িয়ে এখন গল্প করছে। ওরা বলছে ওরা সবাই যাবে বোনেদের বাড়ি, তো আমরাও একটু যাব বোনেদের বাড়ি দেখা করতে, আর আমার পিসিমণি আমার মা থাকবে। আর সত্যি বলতে আমরাই দাদুদের বাড়ি আসাতে সবাই এত খুশি এত খুশি যে বলে বোঝাতে পারবো না, সবাই প্রচণ্ড খুশি।
ওই তো ওই ঢাল থেকে দু মিনিট মনে আসছে।
আমরা যে আসবো সেটা কল্পনাই করতে পারছি না যে আমরাও এসেছি, কারণ আমার শরীর খুব একটা ভালো ছিল না কয়েকদিন আগে পর্যন্ত।
কালী মন্দির নয়, ঢাল ঢালের
আর এখানে দেখো আমাদের বাড়ির সবাই গোল হয়ে বসে গল্প করছে, আর আমার শ্বশুরমশাই তো শুধু সময় দেখছেন কখন বাড়ি যাবে, মানে ঠিক আমার বাবা আমার শ্বশুরমশাই একরকম, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেলে একটু না ঘুমোলে ঠিক হয় না, তো বাড়ি যাওয়ার জন্য একদম ছটফট করছে।
টুকি
আর আমরাও ওপরে চলে এসেছি খাওয়ার জন্য, কিন্তু এতটাই ভিড় আমরা বসার সুযোগটাই পেলাম না। তো যেহেতু ঠাকুরের প্রসাদ, গোপাল ঠাকুর এসেছে, তার জন্যই কিন্তু এইভাবে বসে খাওয়ানো হচ্ছে। আর সত্যি বলতে আমার এভাবে বসে খেতে ভীষণই ভালো লাগে, আমি কমফোর্টেবল ফিল করি। আমরা দুজন দেখো কর্তাগিন্নিতে একটা দেওয়ালে সেঁটে রয়েছি, সবাই আমাদের দিকে তাকাচ্ছিলো, তো ও মাঝে মাঝে একটু এদিক ওদিক তাকিয়ে লজ্জাও পাচ্ছে যে আমাদের দিকে সবাই দেখছে। কিন্তু বেশিরভাগই এখানে অপরিচিত, শুধু দাদু দিদা আর কয়েকজন ছাড়া খুব একটা যে কাউকে চিনি তা নয়। অনেকেই অনেকেই হয়তো আমাদের চেনে, আমরা চিনি না, এরকম একটা ব্যাপার। যাই হোক, ফাইনালি এনারা উঠে যাওয়ার পরে আমরা বসার জায়গাটা পেয়েছিলাম, তাই দেরি না করে আমরা কিন্তু ঝটপট করে খেতে বসে গেছিলাম।
হ্যাঁ, কি ওটা?
জয় মা।
কি ওটা?
ও দিদা দাদু টাটা, আসো।
ওকে ধরে রাখো
আমি কি করে ধরে রাখবো?
ভাবি, ধরে রাখো।
ও তোমার ছেলে ধরে রেখেছে না ছাই, এখানে নামতেই হবে সবাইকে নিয়ে।
হ্যাঁ সে নেমে পড়বো, দাঁড়া প্রিয়াঙ্কা আগে থেকে নামিয়েছি। আমাদের লাঞ্চ হয়ে যাওয়ার পর একটু রেস্ট নিয়ে নিয়েছিলাম, তারপরে সবাইকে বাই করে চলে এলাম মামির বাড়ি, মানে মামি আর বোনের বাড়ি পাশাপাশি, তো ওখানেই আমরা চলে যাচ্ছি। রাস্তার অবস্থাটা খুব ভীষণ খারাপ, এই জায়গাটাতেই প্রচণ্ড খারাপ অবস্থা রাস্তার। আর ওদিকে ব্রিজটা হচ্ছে, তার জন্য এদিকে রাস্তাটা খুবই খারাপ। মানে আমার মা, মামি, আমার পিসিমণি সবাই পেছনে ওরা হেঁটে হেঁটে আসছে, আমি, আমার ছেলে আর আমার ভাইঝি, আমার হাজব্যান্ড, আমরা বাইকে করেই যাচ্ছিলাম। কিন্তু এখানে এত কাদা, ও আমাদের দূরেই নামিয়ে দিয়েছে, ও ব্রিজের ওখানে দাঁড়িয়ে রয়েছে। আর আমার এক দিদা ওখানে ছিল, তো ওই দিদা ভীষণ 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 জলি, ওনার মতো জলি কেউ নেই, মানে প্রচুর মজাদার। ছোটোর থেকে ওনাকে দেখছি খুব মজাদার। অনেক দিন কোনো যোগাযোগ হয়নি ঠিকই, কিন্তু এই অনুষ্ঠান বাড়িতে এসে সবার সঙ্গে খুব মজা হয়েছে। তো ওই দিদা দাদুও যাচ্ছে, ওনারা আগে যাচ্ছে, আর আমার এত কাদা ঠিক মতো করে হাঁটতেই পারছিলাম না, তার উপরে এত হিল জুতো পরে এসেছি, তার জন্য একটু পিছিয়েও পড়েছিলাম। তো তারা একেবারে পেছনে আসছে, আমরা একটুখানি মাঝে রয়েছি, আর আমাদের আগে রয়েছে ওই দাদু দিদা। তো ওই দিদা আমাদের সঙ্গেই গল্প করতে করতে যাচ্ছিলেন।
আর ওই দিদা এত মজাদার কি বলবো, ওই দেখো দূরে ওখানে বসে রয়েছে, মানে আর কেউ হাঁটতে পারছে না, কারণ এরপরেই পড়বে বড় ব্রিজ। আর ওই ব্রিজটা, বাঁশের ব্রিজটা পেরোতে না আমার ছোটোর থেকেই ভীষণ ভয় লাগে। এখন তো ওটা তবু সিমেন্টের হচ্ছে, তবে উল্টো দিক থেকে। আর ওই যে দেখো দূরে আমার হাজব্যান্ড গিয়ে দাঁড়িয়ে রয়েছে বাইক নিয়ে, আমাদের জন্য ওয়েট করছে। তো দিদা জিজ্ঞেস করছে যে মায়েরা কোথায়, আমরা বললাম ওরা এখনও অনেক দূরে রয়েছে, ওদের আসার অপেক্ষা করো না, চলো আমরা এগিয়ে যাই। এই দেখো সেই বিখ্যাত বাঁশের ব্রিজটা, এটা অনেকেই হয়তো জানো, এখানে এসেছো। তো এটা পেরিয়ে ওপারে যেতে হয়। তো আমার ভীষণ ভয় লাগছে ঠিকই, কিন্তু ক্যামেরাটা একদম জাপটে ধরে রেখেছি, মানে হাত থেকে পড়ে যাওয়ার মতো কোনো চান্স নেই। আর একদম ধীরে ধীরে যাচ্ছি। সামনের দিকে দেখো আমার ভাইঝি আমার ছেলেকে নিয়ে কিন্তু দিব্যি হাঁটতে হাঁটতে চলে যাচ্ছে, ওর কোনো অসুবিধাই হচ্ছে না। বাট ও আজকে ফার্স্ট টাইম এসেছে। আমারই কেন জানি সেই ছোট্ট থেকে একটা ভয়, আগে তো মামার কাঁধে চড়ে যেতাম, কিন্তু মামা মারা যাওয়ার পর থেকে কিন্তু ভীষণই ভয়টা আরও বেড়েই গেছে।
হ্যাঁ হ্যাঁ,
এটা দিয়ে যেতে খুব ভয় লাগে, তবুও যেতে হবে এটা দিয়ে, তাই যাই।
আমরা হচ্ছে গিয়ে যাইনি তো এরকমের ওপর দিয়ে, ওই জন্য কলকাতা অন্নপ্রাশন বাড়ি, অন্নপ্রাশন বাড়ি এসেছিলাম, মামার বাড়ি বহুদিন যাইনি, আর আমরা গেলে ওইটা দিয়ে যাই, এটা দিয়ে যাওয়া হয়নি, ওই জন্য ভয় লাগছে।
আর একটা আন্টি জিজ্ঞেস করছিলেন যে খুব ভয় পাচ্ছি কিনা, তার জন্য আমার হাজব্যান্ড আর ভাইঝি দাঁড়িয়ে রয়ে গেছে। আমি এখানে একটু থমকে দাঁড়িয়েও গেছিলাম যে মনে হয় আমি আর চলতে পারছি না তার জন্য। তো দেখো ক্যামেরাটাও তাই অফ হয়ে গেছিলো একটুক্ষণের জন্য।
হ্যাঁ
তারপরে ওকে সামনের দিকে দেখে এগিয়ে যেতে আবার শুরু করেছি, পেছনে দাদু দিদারের আসছে। চলো যাই হোক, এখন যাওয়া যাক বোনের বাড়ি।
বাবা কি টেনশন।
শেষমেশ অনেক পথ পেরিয়ে, অনেক জলকাদা পেরিয়ে পৌঁছে গেছি বোনেদের বাড়ি। আর বোনেদের দুটো বাড়ি, এটা পুরনো বাড়িটা আর এদিকে রয়েছে নতুন বাড়ি।
তো গুলু ঠাকুমা কোথায়?
আমার ছেলে এসেই মাসিমার কোলে, মানে আমার শাশুড়ি, আমার আমার না, আমার বোনের শাশুড়ি মায়ের কোলে উঠে পড়েছে।
ঠাকুমা কোথায় গেছে? মুখে দাগ করে ফেলছি, কত ঘুমাবে বসে চা ঘুমাচ্ছে। আর দাদা কোথায়?
উঠেই হামা দেখছে, ওর হামা দেখতে ভীষণ ভালো লাগে।
দাদা
আর আমরা এখন চলে যাচ্ছি ছাদে। এটা একটু দেখিয়ে দিই, এটা আমার বোনেদের পুরানো বাড়িটা। এটাও কিন্তু পুরোটাই পাকার, শুধু অ্যাডভেস্টার রয়েছে বাইরের দিকটা, না হলে ছাদ দেওয়া বাড়ি।
এটাও পাকার ঘর।
আর এদিকে রয়েছে নতুন বাড়ি, যেটা রিসেন্ট হয়েছে।
এখন বাইরেই চেয়ারটা একটু বসে হাওয়া খাই।
তো তাই আমরা এখন আগে চলে যাচ্ছি ছাদে। ছাদে এসে দেখছি ওদের অনেক মুরগি রয়েছে, মুরগিগুলো প্রায় উনিশখানা, ওগুলো দিয়েছিল ওদেরকে, তো সেগুলোই ওদের রাখা রয়েছে। আমার ছানা বিন্দাস ঘুরে বেড়াচ্ছে, তার জন্য এই ছাদে কয়েকটা রিলসও করে নিলাম।
এই লোকের মাথায় মানে উকুন হয়েছে, আর কেউ নেই। এই কার্টুন দেখছে। এই যে এটা আমার পিসি, এই যে লুকিয়ে দাঁড়িয়ে আছে। এই লোক কোনোদিনই মুখ দেখাতে চায় না, কেন জানি না, দেখা যাচ্ছে। এই যে আমরা এবার যাবো বাড়ি, চলো টাটা গাইস, আবার দেখাচ্ছে ঘরে গিয়ে।
আমরা ফিরে যাচ্ছি বাড়ি। আর আজকে দেখো হাট বাজার বসেছে, রাস্তার দুদিকে প্রচণ্ড ভিড়, তার উপরে গণেশ পুজোও চলছে, সেটারও ভিড়ভাট্টা একটু রয়েছে। যাই হোক, ভিড়ভাট্টা কাটিয়ে আমরা দুজন চলেছি। ছেলে তো মায়ের কাছে আজকে থাকবে ওখানে, আর ছেলে এখন আমাকে ছেড়ে থাকা শিখে গেছে, সেই কারণে ওকে অনেক ডাকার পরেও আমাদের সঙ্গে আর এলো না, তাই আমরা দুজনেই বাড়ি ফিরে যাচ্ছি। আর এখন ওই পাশটা
আসতেই যায় আর এখানে সুন্দর সুন্দর রোডও এসেছে। আর যাওয়ার সময় যেন তোমার হাজব্যান্ডের অফিসের কল অ্যাটেন্ড করতে করতে গেছি, মানে আমি কল অ্যাটেন্ড করিনি, আমি জাস্ট ধরে ওকে দিয়েছিলাম, ওর কানে ধরে রেখেছিলাম। আর ফেরার সময়ও সেই একই কাণ্ড চলছে। এ দেখো এদের দুদিকে না পুরো একদম ঝিল। মেলার সময় এসেছিলাম ধর্মরাজের মেলায়, তখন ঝিলের ভিডিও করা হয়নি, খুব একটা যাওয়াই হয়নি ব্যস্ততার জন্য। এবারেও এলাম, সঙ্গে সঙ্গে ফিরে যাচ্ছি। তবে নেক্সট বারে যখন আসবো তোমাদের অবশ্যই ঝিলের ভিডিও করে দেখাবো। এত বড় ঝিল রয়েছে না, মানে কি বলবো, পুরো চারিদিকটা ঝিলে ঝিলময় একেবারে, মানে দেখলে চোখ একদম জুড়িয়ে যাবে এরকম একটা ব্যাপার। তারপরে সবুজ তো একদম হারাভরা চারিদিক। আমাদের যেমন শহরে এত গাছপালা খুব একটা দেখা যায় না, মানে আমার শ্বশুর বাড়ির দিকে কলকাতাতে, কিন্তু সত্যি বলতে গ্রামের দিকে এলে না মনটা ভরে যায়।
চল,
যাই হোক, আমাদের ফিরতে ফিরতে প্রায় সন্ধে হয়েই গেছে। আমরা এখন ওই বাংলা মোড়ের কাছাকাছি রয়েছি।
আমি খাবো না, তুমি খাও, তুমি খাও,
আর এখানে দিচ্ছিল ঠাকুরের প্রসাদ, খিচুড়ি প্রসাদ।
আমি খাবো না, না
আমার হাজব্যান্ড একবার বলছিল চলো গিয়ে খাওয়াই যাক, তারপরে ওকে আমি বারণ করলাম, কারণ ঠাকুরের প্রসাদ অলরেডি খেয়ে এসেছি, আর আমার যেহেতু এখন বেশি এইসব খাওয়া যাবে না, তার জন্যে আর নিলাম না। ঠাকুরকে শুধু প্রণাম করে এখন বেরিয়ে যাচ্ছে। আর এখানে চারিদিকে শুধু অনুষ্ঠানই হচ্ছে। তো চলো আমরা এখন এখান থেকে যাব একটু মিয়াও মোড়ে, ওখানে রয়েছে টুকি। টুকিকে তোমরা সবাই চেনো, আমার ওই বোনুটা, ও মিয়াও মোড়ে নতুন জব করছে, তো তার জন্য ওখানটায় যাবো। আর দেখো পাঁশকুড়ার নতুন প্ল্যাটফর্ম কি সুন্দর হয়েছে। পরের বারে যখন বাড়ি যাব ওকে আমি বলছি আমি এটার ওপর দিয়েই কিন্তু হেঁটে হেঁটে যাব। ও বলছে ঠিক আছে, পরের বারে এলে তখন দেখা যাবে। আর আমরা পৌঁছে গেছি প্রায় মিয়াও মোড়ের সামনাসামনি। তো ওখানে গিয়ে আগে কয়েকটা জিনিস নেব, কারণ আমার শ্বশুরমশাই ফোন করে বলেছে, শ্বশুরমশাই যায়নি, শ্বশুরমশাই আমাদের বাড়িতেই ফিরে গেছেন, তার জন্য উনি ফোন করে বললেন যে কিছু টিফিন নিয়ে যেতে।
দেখতেই পাবো, চলো না, একটাই তো দোকান।
তার জন্য এখন দোকানে ঢুকে কিছু টিফিন নেব আমি আর আমার হাজব্যান্ড। তো চলো তোমাদের দেখাই কী কী নিচ্ছি।
আগে এরকম পুজোর সময়, বুঝলে তো, পুজোর ধরো এক দেড় সপ্তাহ আগে, হ্যাঁ, জামা কাপড় কিনতে যেতাম,
আগে দেখি এটা কিনা টুকি টুকি আছে এখানে,
প্রচুর ভিড়। নামি যা।
আছে টুকি।
এখানে হুম, fish finger নাও,
Good evening. হ্যাঁ, এখানে কে খায় গদগদ করে?
ফিশ ফিঙ্গার নাও। খাবার দিন খাবো না তো কী করবো?
বাড়ি চলে, ওখানে আছে মা বাড়িতে।
আমি সকাল থেকে ঘুরে বেড়াচ্ছি।
কোনটা নেবে দেখো, দেখো না।
ফিশ ফিঙ্গার নাও, প্যাটি।
প্যাটিস তিনটে চিকেন আর তিনটে ফিশ ফিঙ্গার, চারটে ফিশ ফিঙ্গার, ব্যাস আর কিছু না তো।
হুম, আচ্ছা, আর কি নেই? বাহ।
ওই দেখো টুকি ওখানে, আমরা একটু সেলফি নেওয়ার চেষ্টা করছিলাম। তো আমাদের সব কিছু নেওয়া কমপ্লিট হয়ে গেছে, অনেক খাবার দাবারই নেওয়া হয়েছে। চলো এখন যাওয়া যাক বাড়ি, কারণ আমার শ্বশুরমশাই Already রান্নাবান্না বসিয়ে দিয়েছে, তাই চলো ঝটপট যাওয়া যাক।
Thank you. আসি। বাড়ি ফিরে এসে গেছি। আর এই দেখো, ওই একে নিয়ে যায়নি, এর মন খারাপ। আর একজন ওখানে খাচ্ছে বসে বসে, থালা খালিও হয়ে গেছে। আর আজকে চিকেনটা আমার শ্বশুরমশাই রান্না করছে, এই যে আমার জন্য সেদ্ধ হবে তোলা আছে। আর আমার দিদু এখানে আলু কাটছে। মা, মামি, মা, ভাইজি, পিসিমণি, ছেলে সব ওখানে আছে।
যাই হোক চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।